ঠিক আছে? আমার কাছে মনে হয় আখি তিশার সাবজেক্ট আমার কাছে মনে হয় কাশফিয়াস কালেকশন থেকে একটু ক্লোজ করা উচিত। কাশফিয়াস collection fed up, just fed up. আমি ফেড আপ হয়ে গিয়েছি because of আমি এক্সট্রিম সিক। হ্যাঁ, আমি এতটা অসুস্থ, আজকে 18-19 দিন আমি লাইভে আসি নাই। ভাই, এটা আমার বিজনেস পেজ, আমি কোনো ব্লগার না, আমি কোনো ইউটিউবার না, আমি কোনো ভিউ কামাইন্না মানুষ না, ঠিক আছে? সো প্লিজ দয়া করে আপনারা আসেন। আজকে যাদের বেশি চুলকানি আছে তারাও জয়েন করেন। হ্যাঁ, আজকে আমি ফেড আপ হয়ে গেছি। সবাই বেশি করে জয়েন হও। আচ্ছা আপু, আখি আপুকে নিয়ে সবকিছু ক্লিয়ার করেন। ডেফিনেটলি ক্লিয়ার করব, আমি কারোরটাই কোনো ইয়ে করি না। সানজিদা আপু, কিছু মনে করবেন না, আগে মানুষের সম্পর্কে জানবেন, বুঝবেন। হ্যাঁ, শিক্ষা ও শিক্ষার ব্যাপারটা বুঝবেন। বেশিক্ষণ লাইভ করার দরকার কিছু নেই, কিছুক্ষণ কথা বলো, লাইভ করো, মেডিসিন নাও আপু। আজকে আমি কতবার কথা বলার জন্য, নৌমি আপু, আপনি মনে হয় ভিডিওতে জয়েন করার জন্য ইয়ে করেছিলেন, রিকোয়েস্ট করেছিলেন। আসলে আমি মাত্র জয়েন করেছি তো, দেখি সবাই একটু শেয়ার করেন প্লিজ। আমি এতটুকু বলবো, কাশফিয়াস কালেকশন না, যখন থেকে কাশফিয়াস কালেকশন স্টার্ট হয়েছে 2015 সাল থেকে, 2015 সালে কিন্তু ওই আখিও অনলাইনে আইসা কিছু করে নাই, তিশাও অনলাইনের কেউ ছিল না। হ্যাঁ, কিন্তু কাশফিয়াস কালেকশন 2015 থেকে বিজনেস স্টার্ট করছে, বিজনেস পেজ, ঠিক আছে? সো একটু মানুষের না একটা অবস্থান বুঝছেন আপনারা, কিছু একটা হইছে দেখা লাফাই যায়, কারোর নিয়ে একদম মাথায় তুলে ফেলবেন, কারোর ব্যাপারে একেবারে মানুষকে উল্টাপাল্টা কমেন্ট করবেন। মানুষের পেজে কারা আমার পেজে কালকে থেকে ক্ষতি করতেছে এটা আমি খুব ভালো করে জানি। হ্যাঁ, আমার পেজের যত ক্ষতি করছে সেটা আমি ভালো করে, চুলকানি আপারা হাজির হো। আচ্ছা আফরিন আপু ঠিক বলছো, তুমি সব সময় চুপ থাকো দেখে সবাই ভাবতে পারে। এটাই তো কাশফিয়াস কালেকশন, কাশফিয়া টাশফিয়া বুম বুম। আচ্ছা সানজিদা আপু একটু সঙ্গে থাকেন আপু, সানজিদা আপু সঙ্গে থাকেন, তাহলে ক্লিয়ার হবেন। আপনারা যদি সঙ্গে না থাকেন, হ্যাঁ, তাহলে কেমনে হবে? আচ্ছা, কারণ হচ্ছে অনেকের অনেক কিছু ঘটে, হ্যাঁ, অনেকের অনেক কিছু ঘটে। সো আমার কাছে মনে হয় আপনারা সঙ্গে না থাকলে তো হবে না। হ্যাঁ, আমি যখন আমি একদম স্টার্টিং থেকে কিছু কথা বলি, হ্যাঁ, কথাটা সেই ছিল আপু, কোনটা বলো তো? আপনাকে অনেক ভালো মনে করি, সম্মান করি, আপনি তিশাকে নিয়ে এসে সেই, আপনি আমাকে, সুমাইয়া শাম্মী, আপনি আমাকে দেখছেন আমি তিশাকে নিয়ে আসছি? আপনারা যারা কথা বলেন, আমি জাস্ট একটা কথা বলতেছি, just listen to me. চোখ কি আসমানে তুইলা বসে থাকেন সারাদিন? তো কালকে থেকে তো আল্লাহ দিলে হচ্ছে বিউটি ইন স্টাইল, যখন থেকে হচ্ছে তিশাকে নিয়ে একটা পোস্ট দিছে, তখন থেকে হচ্ছে আপনারা বলতেছেন আপু তুমি নিয়ে আসবা, তিশা বিউটি ইন স্টাইলে আসছে। হ্যাঁ, এখন আপনারা কথা শুনেন আপু, আমি দীর্ঘদিন ধরে সিক, কালকে আমার একটা পিকনিক প্রোগ্রাম ছিল, আমি সকালবেলা গিয়েছি, আমি আসছি, এসে হচ্ছে আমি রেস্ট নিচ্ছি, বাচ্চা আমার ছেলে স্কুল থেকে আসছে, ওকে খাওয়াইছি। 3টা নাগাদ হচ্ছে আখি আমাকে ফোন দিছে। আমি অনেক অসুস্থ, এর মধ্যে আখির সঙ্গে আমার কোনো কিন্তু কাজ চলতেছে না, ঠিক আছে? আখি আমাকে ফোন দিছে, ফোন দিয়ে আমাকে বলতেছে আপু তিশা তো বিউটি ইন স্টাইলে আসছে, হ্যাঁ বিউটি ইন স্টাইলে আসছে, একটু বারান্দায় যাও, কারণ আমার রাস্তার হচ্ছে এই পাশটা আমি, ওই পাশটা বিউটি ইন স্টাইল, হ্যাঁ তো পার্লার। তো আমাকে বলতেছে আপু বারান্দায় যাও, আপনারা শুনেন কথা। সো আখি আমাকে জানাইছে যে তিশা আসছে এখানে। কাশফিয়াস কালেকশন যদি তিশাকে নিয়ে আসতো, কাশফিয়াস কালেকশন হইতেছে জানতো, বা কাশফিয়াস কালেকশন ওই আমার শাড়ি যদি কাউকে আমি দেই, তাকে অবশ্যই আমি প্রেজেন্ট করবো, আমার পেজে ভিডিও দিব। আপনারা যত কিছুই বলেন, বিউটি ইন স্টাইল যে দিতেছে, ওকে নিয়ে কাজ করছে দেখে, পেমেন্ট করছে দেখে তো ওকে নিয়ে ছবি দিতেছে, ওনার তো মিলিয়ন ভিউ হইতেছে ভাই। তাহলে আমি যদি আমার শাড়ি যদি ওকে পরাই, আমি যদি তিশাকে আনি, তাহলে আমার পেজে কেন তিশার ছবি পান না? আমার পেজে কেন হচ্ছে তিশার ভিডিও আপনারা পাচ্ছেন না? এতটুকু কমন সেন্স আপনাদের নাই?
আমি জাস্ট বলতেছি, আপনাদের কি এইটুকু কমন সেন্স কি ব্রেইনে নাই? যারা আলতু ফালতু কথা বলেন, আপনাদের কমন সেন্সের এত অভাব কেন? আর যারা আপনারা বলতেছেন, আমাকে বলতেছেন বয়কট করেন, আপনারা আমার ক্লায়েন্ট, আপনি আমার ক্লায়েন্ট, আপনি আমার থেকে শাড়ি নিছেন, আপনি আমার থেকে ড্রেস নিছেন, আপনি বয়কট করার কে? আমি যেদিন হচ্ছে আখি মেয়েটাকে নিয়ে যেদিন লাইভে দাঁড়াইছিলাম, সেই দিন আমি জানি কতটা ট্রলের শিকার হয়েছি। আমি জানি, আমি মন কাশফিয়াস কালেকশনে যেদিন আখিকে আনছি, জাস্ট মেয়েটা একটা হাজবেন্ডের কাছ থেকে চলে আসছে, বাচ্চাটাকে নিয়ে সমস্যায় আছে, পাশে দাঁড়াইছি। শুধু পাশে দাঁড়াই নাই, ওকে হচ্ছে আমি পার্লারে হচ্ছে কি বলে এটাকে, ব্রাইডাল শুটের জন্য নিয়ে ইয়ে করছি, নিয়ে গেছি, ওকে ফেসিয়াল করাইছি। তখন ওর স্কিন অনেক ডাল ছিল, ওকে নিয়ে ফেসিয়াল করাইছি। আপনারা অনেক কথা বলছেন তখন, এইটা কইরেন না, অমুকের গায়ে সেরকম পলক দিয়েন না, অনেক কথা বলছেন ভাই, ওগুলাকে আমি সহ্য করি নাই। আমার আজকে 11 বছর বিজনেস পেজে একমাত্র হচ্ছে ফার্স্ট আমি কাউকে নিয়ে যদি আমি আনি সেটা ছিল আখি, বাইরের কাউকে নিয়ে যদি কাজ করি। আখিকে নিয়ে যেদিন আনছি সেদিন শাড়িটা শুধু তোমার পেজে নিয়েছিল। আপু, জ্যোতি আপু, স্টিল now কথা শোনো, হ্যাঁ, স্টিল now পাবলিকের এত চুলকানি কেন জানি না, তোমার পেজের নাম দিয়েছে দেখেই হয়তো এমন ভুল বুঝে, what ever, ভুল বুঝাবুঝি হবে কেন? আজকে যদি তিশার যদি মনে চায়, তিশা যে কোনো একটা শাড়ি পরে আমার কি পেজের নাম দিতে পারে না? দিলেই কি ভুল বুঝবেন আপনারা? আপনাদের কি আল্লাহ বিবেক, বুদ্ধি, জ্ঞান শক্তি দেয় নাই? শুনে, চুট্টামি করার জন্য তো আমি আসি নাই। হ্যাঁ, চুট্টামি বা চোরামি করার কি আমার কোনো ইয়ে আছে? আখি আমারে ফোন দিয়া বলতেছে যে আপু বারান্দায় যাও, তিশা আসছে, দেখো তো গাড়ি আছে কিনা কোনো। আমি গেছি বারান্দায়, আমার ছেলে আছে, ও গেছে। গেছি পরে আমি বলছি এখানে তো অনেকগুলা গাড়ি, মেইন রোড তো আমাদের, এখানে তো অনেকগুলা গাড়ি। ও আমার বলতেছে আমি ভিডিও কল দিই, ওকে ফাইন, ভিডিও কল দাও। ভিডিও কল দিছে। ভাই আমি পাঁচতলায় থাকি, পাঁচতলা থেকে ওই পোর্শনে নিচে কোন গাড়িতে কে বসে রয়েছে সেটা কিন্তু দেখার আমার কিছু নাই। ও আমাকে বলছে, আমি দেখছি। হ্যাঁ, পরে আমি বলছি এর নাম কি, যাই হোক তিশার ভাই মেবি, তো ও মেবি হাঁটতেছে। হ্যাঁ, ও আমাকে বলতেছে আপু এটা মনে হয় ওর ভাই, কি যেন নাম, আমি একটু বলেন ভাই, নামে তো মনে থাকে না। শুনেন কথা। দেন হচ্ছে ও আমাকে বলতেছে আপু একটু জুম করে আমাকে ভিডিও দাও। আখি আমাকে বলতেছে আপু জুম করে ভিডিও দাও। আমি পাঁচতলার বারান্দায় দাঁড়ায়া জুম করে ভিডিও আখির হোয়াটসঅ্যাপে আমি দিছি। আখির আম্মা ছিল আখির পাশে, আখি আবার আমাকে ভিডিও কল দিছে। আমি আবার হাসতে হাসতে বলতেছি আখি তোমার জামাই দাঁড়ায় আছে। হ্যাঁ, পরে বলতেছে আরে আপু আমার তো অনেক কাহিনী, হোয়াটএভার, ও অনেক কিছু বলছে। আন্টি ছিল, আন্টি আমাকে বলতেছে কেমন আছো? আমি বলছি আন্টি আমি তো অনেক অসুস্থ। বলতেছে আমি অসুস্থ। যাই হোক, অনেকক্ষণ আখি আমার সাথে আছে, আখির সাথে আমার ভিডিও কলে ওখানেই কথা হইতেছে, ঠিক আছে, ওখানেই কথা হইতেছে। আখি আমার বলতেছে আপু নিচে যাও, একটু কষ্ট করে যাও না, যাও না, পার্লারে যাও না। আখি আমাকে রিকোয়েস্ট করতেছে পার্লারে যাইতে। আজকে এই মুহূর্তে আমি বলতেছি, এই পর্যন্ত এই কাশফিয়াস কালেকশন আখির যত ধরনের শয়তানি ছিল বা যত রকমের আখির নিয়ে মানুষ শয়তানি করছে, আমি দাঁড়াইছি। আখির কি আজকে উচিত ছিল না লাইভে এসে বলা যে আমি মুনা আপুকে বলছিলাম যে যাইতে, পার্লারে যাইতে, আখি কেন কথা বলে না? এখন আমি আখিকে বলতেছি আখি কেন কথা বলো না? তুমি কিসের জন্য কথা বলো নাই? তুমি কিসের জন্য চুপ আছো? তোমাকে নিয়ে মানুষ ধুইয়া দিছে ভাই, তোমার বয়ফ্রেন্ড নিয়ে ধুইয়া দিছে, তোমার জামাই নিয়ে ধুইয়া দিছে, তোমাকে থানায় নিছে, সবকিছু নিছে, তোমার বাচ্চা নিয়ে গেছে। প্রত্যেকটা দিন আমি তোমার সাথে দাঁড়ায় কথা বলছি, আজকে কিসের জন্য তুমি চুপ আছো? ফাইজলামি বেশি করা ভালো না। হ্যাঁ, চুপ করে চুপটি মেরে বইসা থাকা, তারপরে কান্নাকাটি করা ঠিক না। আমি আজকে কাশফিয়াস কালেকশন থেকে আমি বলতেছি, আমি আজকে কষ্ট পাইয়া কথাটা বলতেছি। তোমার যেদিন কেউ ছিল না সেদিন আমি তোমার পাশে ছিলাম, আজকে কিসের জন্য তুমি কথা বলতেছো না?
কিসের জন্য তুমি মানুষকে শয়তানি করার জন্য চান্স দিছো? আর তোমার নাম ধইরা কেন আমার পেজে মানুষ রিপোর্ট মারে? এত বড় সাহস কেন হয় মানুষের? কিসের জন্য? কাশফিয়াস কালেকশন 2015-তে, হয়তো 2015-তে তুমি একটা বাচ্চা মেয়ে ছিলা, আজকে তুমি এক বাচ্চার মা হইছো। 2015-তে তুমি কি অনলাইনের কেউ ছিলা? তখন থেকে আমি বিজনেস করতেছি। কাশফিয়াস কালেকশন কিন্তু ওই 2 দিনের আখিরে নিয়েও আসে নাই, 2 দিনের তিশারে নিয়েও আসে নাই। কথাগুলো শুনতে খারাপ লাগলো আপু, কথাগুলো শুনেন ভালো করে। ফাইজলামির একটা সীমা আছে, তুই আমারে পাঠাইছিস, তারপর কেন তুই এইভাবে চুপ করে আছিস? আমি যদি না যাইতাম বা এরকম হয়তো, দুইটা কথা হোক তিনটা কথা হোক, আমি তো গেছিলাম। আমার এখন বলি যে আপনারা খুব জ্বলতেছেন যে তিশা শাড়িটা আমার শাড়ি না। এখন বলি আমার শাড়ি না, যে কোনো কারণে হোক বিজন স্টাইলের পার্লারের আপু দিছে ক্যাপশন কাশফিয়াস কালেকশনের শাড়ি ফ্রম কাশফিয়াস কালেকশন। উনি আমার কাছ থেকে ভাই এত শাড়ি নিছে, উনি তো আজকে থেকে আমার ক্লায়েন্ট না, আমার যেদিন থেকে ওনার বাচ্চা ছোট, আমার ছেলে ছোট, তখন থেকে উনি আমার কাছ থেকে প্রোডাক্ট নেয়, উনি আমার কাছ থেকে শাড়ি নেয়। এখন উনি এমন এমন শাড়ি পরে যেসব শাড়ি দেখলে আমারও মনে থাকে না ভাই এটা আমার পেজের শাড়ি। অনেকে তোমরা আখির মাধ্যমে আমাকে চিনছো, অনেকে আমার মাধ্যমে আখিকে চিনছে, এটাই স্বাভাবিক, এইটাই স্বাভাবিক। তাইলে আপনাদের এত চুলকানি কেন? মানুষকে নিয়ে এত কথা বলেন কেন? কেন ওই যে নাইট ড্রেসের যে ড্রেস পরে ওইটা কি আখি আর তিশা এক পেজে কাজ করে না? আপনারা আমাকে এখন উত্তর দিবেন। আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করতেছি, এখন আপনারা আমাকে বলেন আপনারা আমার সাথে থাকবেন কি থাকবেন না। আপনারা আমাকে উত্তর দিবেন, আখিও না তিশাও না, আপনারা কাশফিয়াস কালেকশনের সাথে থাকবেন কি থাকবেন না। আদারওয়াইজ যান, কোনো সমস্যা নাই আপুরা। আমার যখন 9 বছরের পেজ হ্যাক হয়েছিল সেদিন আমি ফিল করছিলাম আমার পাশে কেউ ছিল না, আমি একাই আমি ইয়ে করছি, ঠিক আছে, একাই আমি উঠছি। আমি আজকে অনেকের কমেন্ট পড়তে পারতেছি না, কিছু কিছু ব্যবসায়ী ব্যবসার মাথা আগা মাথা জানে না, আসছে ব্যবসা করতে কয়েকদিন কি কয়েকদিন। আপু এগুলা যার যার প্রবলেম। অপসরা আহাদ আখিকে রাস্তায় ছেড়ে দিয়েছিল, সেখান থেকে আখিকে কাশফিয়াস কালেকশন উঠাইছে। একটা মেয়ে অসহায় বাচ্চাটারে নিয়ে কাঁদতেছে, তখন যদি আমি আখির পাশে থাকতে পারি, আজকে কিসের জন্য আখি কথা বলতেছে না? আপনাদের কাছে আমি এই উত্তর প্রশ্ন করতেছি, আজকে কেন আখির মুখে কি কেউ কস্টেপ মাইরা দিয়ে রাখছে? আখি কি চোখে মুখে দেখে না, বুঝে নাই? যেদিন তার বাচ্চাকে নিয়ে গেছিল সেদিন আমি বারবার বলছি তুমি কান্দো কেন, তুমি কাঁদো কেন, তুমি কাঁদো কেন? কালকেও তো তিশা আমাকে বলছে, আপু তো একজনকে নিয়েই থাকেন, কালকেও তিশা আমাকে বলছে। কই আমি এসব কথা আখির সাথে আমার হয়েছে? তিশার সাথে আখি সারাক্ষণ কথা হয়, নাইলে আখি জানে কেমনে তিশা এখানে আসছে? রানিয়ার আম্মা আখি কি তিশার বাসায় যায় নাই? সেদিন তো আখি বলছিল সেদিন থেকে যে ও নাকি আর রানিয়ার আম্মার সাথে থাকবে না, ভিডিও করবে না। তারপর তো প্রত্যেকদিন তুমি রানিয়ার আম্মার সাথে ভিডিও করো, তখন কিছু হয় না আপনাদের? কারোর কোনো কিছু হয় না? আজ আখি টাকার মুখ দেখছে তাই অতীত ভুলে গেছে। আখি কোনো আখি বা তিশাকে তোমার সাপোর্ট করার দরকার নাই, আমরা তোমাকে ভালোবাসি। Thank you so much আপু। একটু শান্ত হো, তুমি অসুস্থ। আমি আজকে 18 দিন অসুস্থ। ও আমার পেজের 1 বছরের কন্ট্যাক্টে আছে, ওর কাছে আমার অ্যাডভান্সও আছে। ও পারতো না আইসা আমার এখানে একটা লাইভ করে যাইতে? আমি আপনাদেরকে জিজ্ঞেস করতেছি, ও পারতো না? ও পারতো না আমার পোস্টগুলা দিতে? লাইভ দরকার ছিল না, আমার পোস্ট দাও। আমি কালকে না, আমি একটু সুস্থ হওয়ার সঙ্গে সঙ্গে আমি বলছি আমার যে এতগুলা এতগুলা পার্টি শাড়ি, আমি সব পার্টি শাড়ি আপু অফারে দিব, 500-600 টাকা ডিসকাউন্ট দিয়ে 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 দিব, শুধু আমার টাকা উঠতে হবে, আমার টাকা উঠতে হবে। আমি কেনা দামের থেকেও মানে যেটা আমার রাখা উচিত সেটা দিয়ে আমি সব পার্টি শাড়ি 500-600 টাকা ডিসকাউন্টে ছাড়তেছি।
কেন? তোমার কি কোনো দায়িত্ব ছিল না? তুমি আমার সাথে ছিলা না? আমি যদি তোমাকে দেখতে পারি, তুমি আমাকে দেখতে পারো নাই কেন? আজকে কিসের জন্য, কালকে রাত থেকে কিসের অবস্থায় আখি চুপ? আপনারা আমাকে সেটার উত্তরটা দিবেন। অনেক হয়েছে আখি, অনেক হয়েছে আখি তিশা। হ্যাঁ, আমি কিচ্ছু বলবো না, মানুষের একটা মানবিক দৃষ্টিকোণ থেকে আপনারা কথা বলবেন, ঠিক আছে? মানবিক। যদি এখন তো আমি বলবো বিউটি ইন স্টাইল হচ্ছে শাড়ি ফ্রম কাশফিয়াস কালেকশন দিছিল, তার আগে থেকে যখন উনি সন্ধ্যায় হচ্ছে উনি তিশাকে সহ হচ্ছে ভিডিও দিছে, তখন থেকে, আব্বু আমাকে একটু পানি দিও, বোতলটা দাও, তখন থেকে হচ্ছে উল্টাপাল্টা। আমার পেজে কে আমার পেজে রিপোর্ট দেয় বলেন? কে রিপোর্ট দেওয়াইছে? কারা রিপোর্ট দেওয়াইছে? আমার পেজে একটা বাজে রিপোর্ট নাই। আরিয়ান ইসলাম আপু, আপনার সাথে আপনি কালকে রাত থেকে অনেক কিছু বলছেন, এখনো তো আমি বললাম যে আপনি অনেকক্ষণ কালকে রাত্রে আমাকে টেক্সট দিছিলেন, তাই না? আমি অনেক শিখছিলাম। এই যে আপনি একটা মানে অশিক্ষিত মূর্খের মতো যে কথাটা বলছেন, হ্যাঁ, এইটাই খারাপ, এইটাই খারাপ, এইটাই খারাপ আমি বলবো। Because of আপনারা এক ধরনের, আপনারা কিচ্ছু না দেখা একটা পিছনে দৌড়াচ্ছেন কেন রে ভাই, কেন? আমার কথা হলো মানুষকে কথা বলার জায়গা আমরা কেন দিব? আমার তো প্রয়োজন নাই মানুষকে কথা বলার জায়গা দেওয়া, কিসের জন্য? অনেক কিছু হচ্ছে, অনেকের সাথেই তো আপনারা পেজ করতেছেন, অনেকের সাথে করতেছেন, কই আমরা তো এই সমস্ত কথা নিয়ে কথা বলার আমাদের তো প্রয়োজন নাই। আর যদি আপনারা কাশফিয়াস কালেকশনে দেখতেন যে তিশা আয়সা লাইভ করতেছে, তাইলে আপনারা দুইটা কথা বলবেন, তাও আমি মনে করি আপনারা কথা বলার কিছু না, তাই না? আচ্ছা আরিয়ান ইসলাম আপনাকে বলতেছি, মিউচুয়াল মিউচুয়াল যে কালকে রাত্রে থেকে আপনি বলতেছেন মিউচুয়াল করেন, মিউচুয়াল করেন, মিউচুয়ালের কি? আমি কি উল্টাপাল্টা কিছু বলতেছি? আমি ক্লিয়ার করবো না আমার কথা? আপনি কি বুঝেন? হ্যাঁ, একেবারে সত্যি সাথী আক্তার আপু, একেবারে বুঝেন তো। একটা কথা কি আমি বলি, কারোর কোনো কিছুরই দরকার নাই, কারোর কোনো কিচ্ছুর ভাই দরকার নাই। আমার কথা হলো আপনারা যে উল্টাপাল্টা কথা বলেন মানুষকে নিয়ে, আপনারা রিয়েল কথাটা জানেন না। তিশা আমার কাছে আসছে কিনা, আমি তিশার সাথে, আখি তো আমাকে পাঠাইছে, আখি যেখানে আমাকে পাঠাইতেছে, আখি আমাকে জানাইছে তিশা আসছে এখানে, এটা কি তার আগে আমি জানতাম? আমি তো জানতাম না, আমি তো জানতাম না ভাই, আমার তো প্রয়োজন নাই। আমি আজকে এত বছরে আমি তো কোনো মেয়েকে দিয়ে আমি লাইভ করানোর প্রশ্নই ওঠে না, কাউকে দিয়ে করাই নাই। আমি আখির সাথে ছিলাম, আছি, ওর সাথে আমি কাজ করতেছি, that's it. কিন্তু এরকম অনেক পেজ আছে, কি জানে একটা শাড়ির শাদি ফ্যাশন নাকি, ওখানেও কিন্তু আখিও করে তিশাও করে, এবং এটা আখি আমাকে জানাইছে। একটা কোয়ার্সের নাইট ড্রেসের একটা ইয়া করে ওরা হচ্ছে, কি বলে এটাকে, দুইজনই ভিডিও আপলোড দেয়, সেটা আপনারাও জানেন। এরকম অনেক অনেক পেজ আছে আপু, কই সেটা তো কিছু করেন নাই। আপনাদের ক্লিয়ার হচ্ছে যে শাড়ি আমার পেজের কিনা। দেন আমাকে অনেকে বলছে আপু যদি তোমার পেজে শাড়ি নাই তুমি কি জানতা না? আমি তো ক্লিয়ার করে দিলাম, আমি তো ক্লিয়ার করে দিলাম শাড়ি তো আমার পেজের না। তাইলে আপনারা কিসের জন্য এত কথা বলেন? আপনারা কিসের জন্য আমার সাথে আমাকে নিয়ে এত কথা বলতেছেন? আমার পেজ নিয়ে কেন এত কথা বলতেছেন? প্রয়োজন ছিল না তো এত কথা বলার, কোনো প্রয়োজন ছিল না। এখন ধরেন অন্য একজন আইসা একটা কিছু বললো, সাপোজ এর আগে কি হয়েছে, আপনারা এর আগের বার হচ্ছে কিছু একটা নিয়ে ঝামেলা হয়েছে, আমি জানি না কার সাথে কি হয়েছে। আমার ছোট ছোট ভিডিও কাট করে করে আপনার অনেকেই বলছে যে কাশফিয়াস কালেকশন থেকে আখিকে হচ্ছে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছি, এই ধরনের কথা বলছেন কেন? কিসের জন্য? কাশফিয়াস কালেকশনকে নিয়ে কেন এত কথা উঠবে ভাই? আমি জাস্ট হচ্ছে রানিয়ার আম্মা আখির সাথে আমি একটা ভিডিও দিছিলাম, তখন আমাকে মানুষ খারাপ খারাপ কথা বলতেছে, আল্লাহ এখন এই আখির আনছে, রাজার আখির আখির আনছে, এখন আহাদ আখিকে বাদ, এভাবে কথাগুলো উঠছিল। কিসের জন্য? আপনারা এখন বলেন, আপনারা আমাকে উত্তর দেন কিসের জন্য? যে যাকে নিবে তার ব্যাপার, এটা যে যাকে নিয়ে কাজ, ওনার যদি কাউকে নিয়ে কাজ করতে হয় উনি ওনাকে নিয়ে কাজ করবে, আমার তো সেটা দরকার নাই। কোন পার্লারে ভাই কাকে নিয়ে আনতেছে, কাকে নিয়ে কাজ করাবে, সেটা তার তার পার্সোনাল ব্যাপার। আমি হচ্ছে যখন আমার কাছে আখি আসছে, that's it, আমি আখিকে একটা প্ল্যাটফর্ম দিছি, আমি আখিকে হচ্ছে পার্লারের সাথে কানেক্ট করে দিছি, কন্ট্যাক্ট করাই দিছি, তখন আমি করাই দিছি। সো এখানে তো কাদা ছোড়াছুড়ি কিছু নাই, কাদা ছোড়াছুড়ি কিছু না। এই যে আরিয়ান ইলহাম, আমি বুঝতে পারতেছি এখন আপনি কে, কিন্তু আমি কথাটা এখন বললে মানুষের কাছে খারাপ লাগবে, ঠিক আছে? আমি বুঝতে পারতেছি আপনি কে। ভাইয়া বা আপুরা, এখানে কারোর সাথে কারো রাগ করে না। আমার কথা হলো, আমি যদি লাইভে এসে ক্লিয়ার করতে পারি, তা তুমি কেন ক্লিয়ার করতেছো না? তুমি নিজেই তো আমাকে কালকে বলতেছো, কেন? তুমি তো আমাকে বলতেছো যে আপু যাও যাও যাও, আপু ভিডিও করে আমাকে দাও, আমার কাছে তো সবগুলো আছে, কই তখন তো কোনো কিছু হয় নাই। আখিরও উচিত সব ক্লিয়ার করা। হ্যাঁ, আমার তো এটাই কথা, আখি কেন চুপ করে আছে? আখির তখন চুপ করে থাকার কোনো কারণ নাই। আখি কেন চুপ করে থাকতেছে? এটা তো কোনো প্রশ্নই ওঠে না ও চুপ করে থাকার। শুনেন, কে কি ক্লিয়ার করবে আপুরা, এটা তার তার পার্সোনাল ব্যাপার, আমাদের এত কিছু তো দেখার দরকার নেই। আমার কথা হলো, আমার পেজে যে মানুষ এত কথা বলতেছে, তিশারে ভাই আমার পরিচিত কেউ যদি আনে বা আমার অপরিচিত, এটা কি আমার দোষ বলেন? আমি টাকা দিছি? আমি তো টাকা দিই নাই, তাইলে কেন এটা বলবে? কিসের জন্য? আমার কথা হলো যে সবকিছুর পরে হলো যে তুমি ক্লিয়ার করে দাও। তুমি যখন ক্লিয়ার করবা, যেমন এর আগে মানুষ বলতো বারবারে যে আমি আখিকে হচ্ছে বের করে দিছি, ঘাট ধাক্কা দিয়ে বের করে দিছি, আমি কেন আখিকে ঘাট ধাক্কা দিয়ে বের করবো? আরেকটা কথা হচ্ছে আপুরা, আমি কিন্তু ভিউ কামাই না, তাই না? আমরা হচ্ছে প্রোডাক্ট সেল করি, আমরা তো আর ব্লগার না, আমরা কিন্তু ডলার কামানোর জন্য উল্টাপাল্টা ভিডিও করবো না। এইটুকু কি আপনারা বুঝেন না? আমরা কি ডলার কামাই? এইটা।